মামা কোথায় যাবেন? রাজশাহী যাবেন। আসেন ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে এসেছি আমরা কোথায়? আজকে এসেছি আমরা Lalitnagar railway station.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my other vlogs. This is Sifatullah Shifu. নতুন একটি ইন্টারেস্টিং ভ্লগে আপনাদের সবারই জানাই স্বাগতম। গাইস, আজকের ভ্লগ কিন্তু সিরিয়াসলি বেশি ইন্টারেস্টিং। আজকে আমি তুলে ধরবো এই ললিত নগর রেলওয়ে স্টেশনের সুখ সুবিধা এবং কি আপনাদের মনের প্রশ্নগুলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
হাসিবুল হাসান,
হাসিবুল হাসান। ভাই এখানে আহ, কিসের দায়িত্বরত আছেন?
বুকিং শপার হিসেবে দায়িত্ব রয়েছে।
আচ্ছা, তো এখন যে ট্রেনটা আসবে সে ট্রেনটা কোথায় থেকে ছেড়ে আসবে এবং কি কোথায় যাবে?
এই ট্রেনটা কমিউটার ট্রেনটা রহনপুর থেকে ছেড়ে আসছে, ঈশ্বরদী অভিমুখে যাবে, ঈশ্বরদী পৌঁছাবে।
আচ্ছা, এখান থেকে মানে এই রেলওয়ে স্টেশন থেকে আহ, কোথায় যাওয়া যায়?
এই রেলওয়ে স্টেশন থেকে চাঁপাইনবাবগঞ্জ মুখে যাওয়া যায়, রহনপুর মুখে যাওয়া যায় এবং ঢাকা মেল আছে, সেটা ঢাকা পর্যন্ত যাওয়া যায়। এবং আরেকটা আছে ঈশ্বরদী কমিউটার, এটি একটু পরে আসবে, ওটা ঈশ্বরদী পর্যন্ত যাওয়া যায়।
তো দিনের মধ্যে কয়টি ট্রেন এখানে এসে দাঁড়ায়?
দিনের মধ্যে আপ ডাউন মিলে আপনার বারোটি ট্রেন এসে দাঁড়ায়। দশটি দশটি সরকারিভাবে চলে আর দুইটি বেসরকারিভাবে চলাচল করে, মহানন্দা এবং মেল ট্রেন।
বারোটি ট্রেন। ওকে ভাইয়া, thank you.
আচ্ছা, ধন্যবাদ।
তারপরে আমি লক্ষ্য করি এই ললিত নগর রেলওয়ে স্টেশনের পাশে অনেকগুলো দোকান। আমিও সামনে হাঁটতে হাঁটতে বসে পড়ি এক চায়ের টঙে চায়ের আড্ডায়।
প্ল্যাটফর্ম বার।
সে চায়ের টঙে চা খেয়ে আমি প্রশান্তি ফিরে পেলাম। তারপরে আমি আবার লক্ষ্য করলাম যে এখানে শুধু চায়ের টঙই না, এখানে পাওয়া যায় সন্ধ্যার নাস্তা এবং কি অন্যান্য যাবতীয় দোকান।
কোথায় যাবেন? রাজশাহী যাবেন। কোথায় গেছিলেন আপনি?
এখানে আসছে।
ও, তো এখান থেকে মানে এই ললিত নগর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী যাওয়ার ভাড়া কত? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। ওকে, thank you মামা।
আমি ভালোই ঘুরছিলাম আর এদিকে আপনাদের ঘুরে দেখাতে আমি ব্যস্ত হয়ে গেছিলাম। এরই মাঝে আমার কানে পড়লো ট্রেনের ঘন্টা, তাই আর দেরি না করে ছুটে গেলাম ট্রেনের ঘন্টার পাশে। দেখতেই পাচ্ছেন ট্রেনটি ছেড়ে আসছে চাঁপাইনবাবগঞ্জ রহনপুর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীমুখী হয়ে। আর এরই মাঝে আমি দাঁড়িয়ে গেলাম ট্রেনটি দেখার জন্য।
আপনি করেন, আপনি আমাকে ভিডিও করেন।
তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর থর তোমার নানান বাহানা।
আসেন, দেখতেই পাচ্ছেন।
আপনারা হয়তো ভাবছেন আমি কোথাও যাচ্ছি, তবে ট্রেনের ভিতরে ফুটেজটা দেখানোর জন্য ট্রেনের ভিতরে যাই, তারই মাঝে ট্রেনটা হুট করে ছেড়ে দিচ্ছিল। এইদিকে তো আমি ভেবেই ফেলেছিলাম পরের স্টেশন ছাড়া ট্রেন থেকে নামা হয়তো বা অসম্ভব, তবে সৌভাগ্যজনক ট্রেনটা ধীরগতি চলায় আমি ফাইনালি ট্রেন থেকে নেমে পড়ি। এখন আমি আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখানে ট্রেনের যাত্রীদের নিয়ে আসে এবং কি নিয়ে যায় এ রয়েছে রেলওয়ে স্টেশন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকে এখানেই। দেখা হচ্ছে নতুন এক সুন্দর ইন্টারেস্টিং ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।